2 ইঞ্চির দুর্গা প্রতিমা প্রতিমা তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিল গঙ্গাসাগরের দেবতোষ দাস। অপেক্ষা মাত্র কয়েকটা দিনের। কয়েকদিন পরে উমা সপরিবারে আসছে তার বাপের বাড়িতে। উমার আগমনী বার্তা ছড়িয়ে পড়েছে আকাশে বাতাসে। ইতিমধ্যে ক্ষুদ্রতম প্রতিমা তৈরি করে সবার মন জয় করে নিয়েছে গঙ্গাসাগরের দেবতোষ দাস। পেন্সিলের মোচ দিয়ে 2 ইঞ্চির প্রতিমা তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে দেবতোষ। 4 দিনের অক্লান্ত পরিশ্রমে নিপুণ হাতে উমার সপরিবারের নিদারুণ প্রতিমা তৈরি করেছে দেবতোষ। প্রতি বছর অভিনব ভাবনার মাধ্যমে প্রতিমা তৈরি করে দেবতোষ। কিন্তু দেবতোষ প্রতিমা তৈরি করা পেশা নয়, নেশার টানে প্রতি বছর মৃন্ময় রূপ ফুটিয়ে তোলে দেবতোষ। এক চিলতে ঘরে ছোট্ট পরিবার নিয়ে বাস করেন দেবতোষ। দেবতোষের পেশায় গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে পর্যটকদের চিত্র ধারণ করে, অর্থাৎ ক্যামেরাম্যান। যৎ সামান্য উপার্জনে এক চিলতে ঘরে সুখের সংসার। প্রতি বছর দুর্গার প্রতিমা তৈরি করে বিভিন্ন সামগ্রিক দিয়ে সকলকে তাক লাগিয়ে দেয় দেবতোষ। এবছর পেন্সিলের মোচ দিয়ে প্রতিমা তৈরি করে সবাইকে তাজ্জব করে দিয়েছে। ইতিমধ্যেই দেবতোষের প্রতিমা দেখতে ভিড় জমিয়েছে দেবতোষের বাড়িতে এলাকাবাসীরা। এই বিষয়ে দেবতোষ দাস বলেন, ছোটবেলা থেকে বিভিন্ন রকম সামগ্রিক যে প্রতিমা তৈরি করা আমার নেশা।
ঘেমে স্নান করে উঠলাম এখন, এই ঘেমে গেছি। হ্যাঁ, বাইরে গিয়েছিলাম।
কোনো সময় প্লাস্টিকের বোতল এবং নারকেলের ছোবড়া দিয়ে প্রতিমা তৈরি করেছি আমি।
এই হবে আবার
কি করেন এমনি?
স্থানীয় একটি ক্লাবে আমাদের প্রতিমা প্রদর্শন করি।
ফটো তুলে
প্রতি বছর আমার তৈরি প্রতিমা এলাকার মানুষজনকে আনন্দ এবং মুখরিত করে।
ঠিক লাগা যাবে এদিকে ঘুরিয়ে সে বালতি লাগাও,
এবছর একটি অন্যরকম পরিকল্পনা নিয়েছি, পেন্সিলের মোচ দিয়ে যদি ক্ষুদ্রতম দুর্গা প্রতিমা তৈরি করেছি।
এটা কত তুই বলবি সেটা।
এই প্রতিমার জন্য আমার সময় লেগেছে 4 দিন। প্রতিমা তৈরি করা আমার নেশা।
এ পাশে সরু তারাতে লাগা।
ইতিমধ্যে আমার এই ক্ষুদ্রতম প্রতিমা দেখতে এলাকার বহু মানুষ বেশ ভিড় জমায় আমার বাড়িতে। দেবতোষের এই প্রতিমাকে বাহবা দিচ্ছে এলাকার মানুষেরা।
পিস দিয়ে দুর্গা প্রতিমা বানিয়েছি,
2 ইঞ্চি সাইজ।
2 ইঞ্চি সাইজ।
তা কেমন লাগছে যে পাড়া প্রতিবেশী আসছে, এসে দেখছে?
ভালো লাগছে, সবাই দেখতে আসছে বা মন্দিরে গেলেও সবাই দেখে, ভালো লাগে।
মানে এছাড়াও কি করা হয় মানে আপনাদের?
ও সি বিচে ছবি তোলে, গঙ্গাসাগর সি বিচে ছবি তোলে।
মানে ওনার কি মানে এই যে নেশা, এটা কবে থেকে এসছে? ছোটবেলা থেকে কি ছিল?
ছোটোবেলা থেকে তো বলতে পারবো না, আমি যতদিন থেকে এসেছি দেখি প্রত্যেক বছর বানায়। কোন বছর চালের ঠাকুর, নারকেলের ঠাকুর বা প্লাস্টিকের বোতলের ঠাকুর প্রত্যেক বছর বানায়, এবছরও বানিয়েছে। আর মাঝে মধ্যে আগে বানাতো সি বিচে বালি দিয়ে ঠাকুর বা কোনো মূর্তি টুর্তি বানাতো, এখন তো ভেঙে গেছে, এখন আর বানায় না।
এখন এই যে অভিনব যে দুর্গা ঠাকুর, এটা কি গঙ্গাসাগরের অনেক মানুষ তো ওনার এই দুর্গা ঠাকুরের টানেই তো এখানে ছুটে আসে।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরে অনেকজন দেখে।
আপনার নাম?
কাকলি দাস।
আমি দেবতোষ দাস, বাড়ি গঙ্গাসাগর। আমি প্রত্যেক বছর এই দুর্গাপুজোর আগে একটা থিম বানিয়ে থাকি, যেটা দর্শকদের দেখতে ভাল লাগবে এবং ইউটিউব চ্যানেলে বা কিছু সাংবাদিক বন্ধুরা এসে আমার কাছে জিজ্ঞেস করে কীভাবে কী বানালে, কী ব্যাপার, এগুলো আমাকে একটু ভাল লাগে, উৎসাহিত করে। আর আমাদের এখানে 1 কিলোমিটার আগে সার্বজনীন দুর্গোৎসব হয়, শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গোৎসব সমিতি। সেইখানে আমি একটা থিম ছিল, মানে মাটি কাদা দিয়ে বানানো। তারপরে এই কর্মজীবনে ব্যস্ততার মধ্যে আর বানাতে পারিনি। তো এই গঙ্গাসাগরে আমি ছিলাম মেদিনীপুরে, সেখান থেকে গঙ্গাসাগরে যখন আসি, সেখান থেকে আমি গঙ্গাসাগরে এখন এই মূর্তি বানানো একটা নেশা হয়ে গেছে আমার।
ইতিমধ্যে কি অন্যান্য যা
হ্যাঁ, সবাই জানে। সবাই আমাকে জিজ্ঞেস করে, কী রে, এবছর কী বানিয়েছিস? কেউ বলে, দাদা কী বানিয়েছো? আমি বলি এবং হোয়াটসঅ্যাপে আমি সবাইকে পাঠিয়ে দিয়েছি, সবাইকে দেখিয়েছি।
আপনার নাম?
আমার নাম দেবতোষ দাস, বাড়ি গঙ্গাসাগর।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।